আপনি কি জানেন মাতা শীতলাকে কেন শুধুমাত্র বাসি খাবারেরই ভোগ দেওয়া হয়? এক পৌরাণিক কাহিনী অনুসারে একবার মাতা শীতলা রাজস্থানের ডুংরি গ্রামে একজন বৃদ্ধা মহিলার রূপে দেখতে এসেছিলেন যে পৃথিবীতে কে কে তার পুজো করে। সেই সময় মাতা শীতলা একটা বাড়ির নিচে দাঁড়িয়েছিলেন। ঠিক তখনই কেউ একজন না দেখেই তার ওপর ফুটন্ত জল ফেলে দেয়, যার ফলে মাতা শীতলার সারা শরীরে ফোসকা পড়ে যায় এবং তিনি সকলের কাছে সাহায্য চাইতে শুরু করেন, কিন্তু কেউই তাকে সাহায্য করে না। তখন একজন গরিব মহিলা দেখেন যে একজন বৃদ্ধা মহিলা খুব পুড়ে গেছেন। তাই সেই গরিব মহিলাটি তখন মাতা শীতলার ওপর প্রচুর পরিমাণে ঠান্ডা জল ঢালেন এবং রাতের অবশিষ্ট বাসি খাবার তাকে খেতে দেন। এর ফলে মাতা শীতলার শরীর ঠান্ডা হয় এবং সেই গরিব মহিলাটি কোনোভাবে বৃদ্ধা মহিলাটির চুলের মধ্যে লুকানো তৃতীয় চোখ দেখতে পেয়ে যায়। এর ফলে সেই গরিব মহিলাটি ভয় পেয়ে যায়। তখন মাতা শীতলা তার আসল রূপে ফিরে আসেন এবং মাতা শীতলা গাধার পিঠে বসে এক হাতে ঝাড়ু এবং অন্য হাতে ঝুড়ি নিয়ে মহিলাটির ঘর থেকে সমস্ত দারিদ্রতা দূর করে ফেলেন এবং সেই গরিব মহিলাটার সেবায় মাতা শীতলা খুব খুশি হয়ে বাসি খাবারই নিজের ভোগে গ্রহণ করার সিদ্ধান্ত নেন। এই কারণেই মাতা শীতলার পুজোতে বাসি খাবার ভোগ হিসেবে দেওয়া হয়।